ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নারিশের লেয়ার এর আজকে আপনার পরিপূর্ণ ভ্যাকসিন শিডিউল দেব ইনশাল্লাহ। আজকে হচ্ছে আপনার
আমি কই
পুরোপুরি ভ্যাকসিন শিডিউল দেব।
বলছে বিশ দু পাঁচশো টাকা পাঁচ
আশা করা যায় আপনাদের ভ্যাকসিন শিডিউল। প্রথম সপ্তাহে লেয়ার মুরগির আলোক কর্মসূচি, এটা না, ভ্যাকসিন শিডিউল ভ্যাকসিন শিডিউল প্রথম দিনে bronchitis I B M A five I B four nine ten live চোখে। পঞ্চম দিনে রাত Ranikhet N D LaSota thirty live চোখে। ষষ্ঠ দিনে bird flu H nine N two killed ঘাড়ের পিছনে নিম্নাংশের চামড়ার নিচে। আট দিন Gumboro plus Ranikhet G plus N D Gumboro paste killed ঘাড়ের পিছনে। আট থেকে নয় দিনে একটা ঠোঁট থেকে আছে। এগারো দিনে Gumboro D seventy eight live চোখে বা পানিতে। আঠারো দিন Gumboro two two eighty live চোখে পানিতে। বাইশ দিন Ranikhet N D clone thirteen live পানিতে। আঠাশ দিন fowl pox O B diphtheria live টানার চামড়ায়। ষষ্ঠ দিন bird flu H nine N two. সপ্তম সপ্তাহে ফাউল কলেরা। আর হচ্ছে অষ্টম সপ্তাহে সালমোনেলা। অষ্টম সপ্তাহে ব্রনকাইটিস আছে পানিতে। নবম সপ্তাহ Ranikhet N D LaSota N D clone thirteen live পানিতে। দশম সপ্তাহে সত্তর দিনে ঠোঁট কাটা। দশম সপ্তাহে করাইজা ভ্যাকসিন আছে কিল্ড ঘাড়ের পিছনে চামড়ার নিচে। এগারো সপ্তাহ ফাউল পক্স এই পক্স। বারো সপ্তাহে ফাউল কলেরা ঘাড়ের পিছনে নিম্নাংশের চামড়ার নিচে। তেরো সপ্তাহ সালমোনেলা কিল্ড। চোদ্দ সপ্তাহে বার্ড ফ্লু নিম্নাংশে। পনেরো সপ্তাহ করাইজা।
ষোলো সপ্তাহে ব্রঙ্কাইটিস, ঘাড়ের পেছনে নিম্নাংশের চামড়ার নিচে। ষোলো সপ্তাহে রানীক্ষেত পানিতে। ষোলো সপ্তাহে Ranikhet plus bronchitis plus E D S, চামড়ার নিচে মাংসে। চল্লিশ সপ্তাহে রানীক্ষেত আর চল্লিশ সপ্তাহে bird flu H nine N two. এটাই হচ্ছে কমার্শিয়াল লেয়ার মুরগির টিকাদান কর্মসূচি।